Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমার শরৎ বেঙ্গলি ব্লগে সবাইকে আজ আরেকটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ ভিডিও। আজ আমি মিষ্টি শুটকি কারির একটা রেসিপি দেখাবো এবং ফ্রেশ পাইনঅ্যাপল জ্যাম, যেটা সব সময় আমি নিজের হাতে বানিয়ে সকালে ব্রেকফাস্টে খাই, সেটা শেয়ার করব এবং আরও যা যা থাকছে সব কিছুই দেখাবো আমার খুবই সুন্দর বাস্তব আর সংগৃহীত গল্পের সাথে। তাহলে চলুন বন্ধুরা, সবাই মিলে ছোট্ট একটা লাইক দিয়ে মাত্র পাঁচ মিনিটের ভিডিওটা এনজয় করি। আরেকটি কথা বন্ধুরা, আপনারা সবাই আমার গল্পের এতটা ভক্ত, আমি গল্প না পড়লে আপনারা অনেকেই এসে বলেন, আপু আপনার কণ্ঠে গল্প শোনা হলো না। এই সকল কথাগুলো আমাকে আরও অনেক উৎসাহিত করে, অনুপ্রাণিত করে, আর আরও ভালো ভালো গল্প আপনাদের সাথে শেয়ার করতে আমি আরও উৎসাহী হই। সেজন্য আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট না করে ভালোবাসা আর কৃতজ্ঞতা পাশে রাখলাম। যাই হোক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন মূল্যবান গল্পগুলো শুনতে শুনতে ভিডিওটা দেখে আসি সবাই মিলে একটা ছোট্ট লাইক দিয়ে। একবার এক রাজার একটা আঙ্গুল কেটে গেল। এটা দেখে মন্ত্রী বললেন, নিশ্চয়ই এর মধ্যে আল্লাহ ভালো কিছু রেখেছেন। এই কথা শুনে রাজা ভীষণ ক্ষেপে গেলেন আর মন্ত্রীকে কারাগারে পাঠিয়ে দিলেন। এর কিছুদিন পর রাজা শিকারের জন্য অনেক দূরে একটা জঙ্গলে গেলেন। জঙ্গলে এমন একটা জাতি বাস করত যেখানে তারা বছরে একজন লোককে কোরবানি দিত। সে জাতি রাজাকে ধরে ফেলল এবং কোরবানির জন্য নিয়ে গেল। কিন্তু তারা যখন দেখল রাজার একটি আঙ্গুল কাটা, তখন তারা রাজাকে ছেড়ে দিল, কারণ তারা কোনো খুঁত থাকা লোককে কোরবানি করে না। রাজা ফিরে এসে মন্ত্রীকে কারাগার থেকে মুক্ত করে কাছে ডেকে বললেন, তোমার কথাই ঠিক, সত্যি আল্লাহ যা কিছু করেন ভালোর জন্যই করেন। আমি দুঃখিত যে আমি তোমাকে কারাগারে পাঠিয়েছিলাম। মন্ত্রী বললেন, মহারাজ, আমি যদি কারাগারে না থাকতাম তাহলে আপনি আমাকে শিকারে নিয়ে যেতেন, আর অন্যদের মতো আমি আপনাকে বিপদে রেখে পালিয়ে যেতাম না। তখন সে জঙ্গলি জাতি আপনার জায়গায় আমার কুরবানি করে দিত।
তাই আমার কারাগারে যাওয়ার মধ্যেই আল্লাহ আমার ভালো করেছেন। এই গল্প থেকে বোঝা যায় মহান আল্লাহর প্রত্যেকটি কাজের পেছনে একটা ভালো কোনো উদ্দেশ্য বা কল্যাণ থাকে, আর কোনো মানুষের কখনোই তার ভাগ্যের উপর দোষ দেওয়া উচিত নয়, কারণ আমরা এতটাও জ্ঞানী নই যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনাকে বুঝতে পারবো। বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? নিশ্চয়ই ভালো লেগেছে। তাহলে চলুন আমরা আরও কিছু সুন্দর কথা শুনে আসি। দুনিয়াতে অতিরিক্ত ভালো আর অতিরিক্ত নরম হয়ে থাকা এটা সত্যি এক লস প্রজেক্ট। নরম মানুষকে সবাই সুযোগ খুঁজে পেয়ে বসে আর ভেতরকার শান্তিকে ভেঙে খায়। যতদিন তুমি কারো বাজে ব্যবহারের বিপরীতে মুখের উপর স্পষ্ট জবাব দিতে শিখবে না, ততদিন মানুষ তোমাকে অপমানের জন্যই বেছে নেবে। কেউ চড় মারার মতো কথা বললে সেই কথার উপযুক্ত জবাব ফিরিয়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। ভালো মানুষই নামের পেন্ডিং জবাব তোমার সম্মানকেই আঘাত করে। আজকে তুমি চুপ থেকে গেলে কাল সে আরও বাজে কথা বলবে, আর তখন নিজের মানসিক যন্ত্রণার দায় তোমার নিজের মাথাতেই পড়বে। তাই স্ট্রেট ফরওয়ার্ড হও, স্পষ্টবাদী হও। মানুষ বলবে তুমি রুড, বলবে অ্যারোগেন্ট, বলবে বেয়াদব, বলুক, কারণ মাঝে মাঝে আত্মসম্মানকে রক্ষা করতে এই রুড হওয়াটাই প্রয়োজন। এই পৃথিবীতে অনেক কিছুর সঙ্গে আপোষ চলে, কিন্তু নিজের আত্মসম্মানের সঙ্গে কখনোই নয়। বন্ধুরা, টেংরা মাছ রান্না করলাম একেবারেই ফ্রেশ মূলো দিয়ে। পরে পাইনঅ্যাপল জ্যামটাও কিভাবে আমি করি সেটাও শেয়ার করলাম। আর এখন মিষ্টি আলুর সাথে বড় মাছের শুটকি ও তিনটা বড় চেপা শুটকি দিয়ে একটা পাতলা মিষ্টি ঝোল বানালাম। সব মিলে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের ভিডিও নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলবেন না। এখন যাবার পালা, আর যেতে যেতে বলবো আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগলে বন্ধুত্বের হাত বাড়াতে পারেন, পাশে থাকতে পারেন। আর পাশে থাকতে চাইলে প্লিজ আমাকে আমার পোস্টে বলে দেবেন, আমি অবশ্যই বন্ধু করে নেব। আর যারা অলরেডি আমাকে ভালোবেসে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।